হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়া, চলে আসলাম আজকেও ভৌতিক ঘটনার এপিসোড নিয়ে। তো আমার এই ভৌতিক ঘটনার এপিসোডগুলো তোমাদের কীরকম লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে দেখছো আর শুনছো সেটাও আমাকে বলো, তাহলে আমার খুব ভালো লাগবে। তো আজকে একটা নয়, দু দুটো ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। ঘটনাটি আমার সাথে ঘটেনি, অন্যদের সাথে ঘটা। তো তারা আমাকে যেভাবে পাঠিয়েছে আমি চেষ্টা করব সেভাবেই তোমাদের সাথে শেয়ার করার। তো চলো এত বেশি বকবক না করে ঘটনাতে যাওয়া যাক। তো প্রথম ঘটনাটি পাঠিয়েছে তিয়াশা কর্মকার। তো চলো ঘটনাটি পড়ছি। প্রথমবার দু হাজার একুশ সালে, একদম বিয়ে নতুন নতুন, তখন হাজব্যান্ড শনিবার করে বিকেল চারটের মধ্যে বাড়ি চলে আসতো, কারণ আমরা ঘুরতে যেতাম। বিয়ের এক মাসের মাথায় শনিবার বলে যায় যে চারটে নাগাদ আসবে, কিন্তু আসতে পারিনি। আমি ওই দিন বিকেলে সাড়ে চারটে নাগাদ ব্যালকনিতে দুটো বেড কভার মেলছিলাম। আমি পেছনের দড়িতে একটি চাদর মেলে দিয়ে তারপর প্রথম দড়িতে অন্য চাদরটা মেলে দিচ্ছি। ঠিক তখনই আমার মনে হয় হাজব্যান্ড পেছনের চাদরটা সরিয়ে পিঠে হাত দিয়ে ডাকছে। আমি বলি, আরে এসে গেছো? কথাটা বলেই চিৎকার করে উঠেছিলাম, কারণ মনে হয়েছিল কোনো ছায়া চট করে সরে গেল। আর মনে পড়ে যায় যে হাজব্যান্ড তো এখনো বাড়িতেই আসেনি। আমি দরজা না খুলে দিলে ও ঢুকবে কি করে? যাই হোক, কোনো রকম নিজেকে সামলে রুমে ঢুকে দরজা বন্ধ করে দিই। হাজব্যান্ডকে ফোন করে বলি তাড়াতাড়ি এসো। দ্বিতীয়বার দু হাজার বাইশ সালের ছয়ই সেপ্টেম্বর। আমি তখন প্রেগনেন্ট, সেটা আমি জানতাম না, কারণ তিন মাস হওয়ার চার দিন আগে জেনেছি। এবার বলি, হাজব্যান্ড ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, তাই বর্ষাকালে প্রায় দিনই আমাদের বাড়িতে রান্না হয়। সেদিন ছিল মঙ্গলবার, অফিস ফেরত মাছ নিয়ে আসে আর আমি রান্না করি। রাত তখন এগারোটা। সর্ষে ইলিশ বানিয়ে কড়াইতে গ্যাসেই রেখে কিচেনের জানলা খুলে টেবিলে সব গোছগাছ করছি, খেতে দেব। এমন সময় রান্নাঘরটা একটা জঘন্য আষ্টে গন্ধে ভরে যায়। আমি মাছ নিয়ে টেবিলে রুমে চলে আসি। কিছুক্ষণ পরে সেখানেও ওই একই ঘটনা, কিন্তু মাছ থেকে কোনো গন্ধই আমরা পাইনি। হাজব্যান্ড জানলাগুলো বন্ধ করে দিয়ে বলে, মনে হয় কোনো কিছু আশেপাশে কোথাও পচে গেছে, তার গন্ধ। যাই হোক, এবার খেয়ে নাও। রাত তখন গড়িয়ে গড়িয়ে সাড়ে এগারোটা। কাটা বেছে খেয়ে উঠে যখন সব সেরে ওই ব্যালকনিতে তোয়ালেতে মুখ মুছতে গেছি, তখন বারোটা পার। এবার আর ফেরত আসতে পারছি না। মনে হচ্ছিল কেউ আমাকে আটকাচ্ছে। গাটা প্রচণ্ড ছমছম করছিল। কোনোভাবে জয় বজরংবলী বলে ঘরে দৌড়ে ঢুকি। অন্যায় ছিল চুল স্মুথিংয়ের পর তিন দিন চুল খুলে রাখা আর না জানা প্রেগনেন্সি, যেই সময় সবচেয়ে বেশি প্রসেসড হয়। এই ছিল আমাদের প্রথম ঘটনা। তো ঘটনাটা শুনে আমার বেশ ভয়েরই লেগেছে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরাও আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কীরকম লাগলো। তো চলে আসি দ্বিতীয় ঘটনাতে। ঘটনাটি ঘটেছে প্রিয়া দাসের সাথে।
প্রথমেই বলে রাখি, আমি কিন্তু খুব একটা ভয় পাই না। ডাক্তারি পড়ার সুবাদে লাশ ঘরেও সময় কাটিয়েছি, বাট একটা ঘটনা সারা জীবন আমি ভুলতে পারবো না। ক্লাস ফাইভে পড়াকালীন আমার ছোটো মামির বোনের সাথে মামা বাড়িতে গিয়ে সময় কাটিয়েছিলাম। সেই মামির বোন সুইসাইড করে। তারপর অনেক দিন কেটে গেছে। প্রথম কয়েকদিন দুঃখ পেলেও পরে সব ভুলে যাই। ক্লাস সেভেনে আমি আবার যখন মামা বাড়ি যাই, এক রাতে একটা রুমে আমি একটা ছোট খাটে আর পাশের খাটে মামি তার ছোট্ট বাচ্চাকে নিয়ে ঘুমাচ্ছিল। বলে রাখি, আমরা যেই রুমে ঘুমাচ্ছিলাম তার পাশেই টানা বারান্দা। বারান্দার শেষ প্রান্তে ঘরের দাদু শুয়েছিলেন। তো আমি রাতে নর্মালি ঘুমিয়ে পড়ি। জানি না তখন কত রাত হবে। হঠাৎ ঘুমের মধ্যে শুনতে পাই কেউ যেন নুপুর পরে ছুটছে বারান্দায়। আমার ঘুম ভেঙে যায়। আমার বেড থেকে দরজাটা কোনাকুনিভাবে দেখা যায়। আমি চোখ খুলে তাকিয়েছিলাম কি হচ্ছে বোঝার জন্য। আমি তখন ভালো মতোই সজাগ। শুনলাম সেই নুপুর পায়ের দৌড়ানোর আওয়াজ, আর এবার আওয়াজটা থেমে গেল আমাদের ঠিক দরজার সামনে। কেউ ডেকে উঠল, দিদি, ও দিদি, দিদি রে। আমি জানি না কতক্ষণ এরকম চলেছে, বাট সেই একই ঘটনা বারবার ঘটছে, সেই দৌড়ে বেড়ানো আর দরজার সামনে দিদি দিদি ডাক। দরজার চৌকাঠ পেরিয়ে কিন্তু একবারও আসেনি সেই ছায়ামূর্তি। জানি না কেন পাশের খাটে থাকা মামিকে একবারও ডাকতে পারিনি আমি। যা চোখ খুলে ভয়ে ওইদিকেই সারা রাত তাকিয়েছিলাম। একদম একটু ভোরের আলো ফুটতেই মামি বাথরুমে যাওয়ার জন্য উঠতেই মামিকে সব বললাম খুলে। মামি সব শুনে বলল, আমাকে ডাকলে না কেন তখনই? ও আমার সেই বোনটা, এরকম আসে প্রায়, বাট আমাকে ভয় পায়, তাই দূরেই থাকে। আমার তখন মনে পড়ল মামির সেই বোনও সবসময় পায়ে নুপুর পরতো, খুব ভালো মনের ছিল, আমাকেও ভালোবাসতো খুব। যাই হোক, আমি তো ওকে মনেও রাখিনি, তবু যে কেন ওই দিন দেখলাম তাকে জানি না, আর কোনোদিনও দেখিনি তাকে। এরপর শুনেছিলাম মামির নিজের বাড়িতেও নাকি খুব আওয়াজ হচ্ছিল আর উৎপাত করছিল, হয়তো ওর আত্মা শান্তি পায়নি। পরে ওদের বাড়িতে বড় করে যজ্ঞ করে পুজো করা হয়। তো এই ছিল দ্বিতীয় ঘটনা। তো তোমরা আমাকে জানিও তোমাদের কোন ঘটনাটা সবথেকে বেশি ভয় লেগেছে। তো চলো আজকে এইটুকুই।